কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN আবার ফিরে এলাম। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি দেখুন, ডিমের পোচ। ডিমের পোচ দিয়ে এরকম একটু কারি বানালে তো কেমন খেতে হয় সেটা বানানোর জন্য চলুন যেভাবে বানিয়েছি, সঙ্গে মাছেরও কারি আছে, কম্বাইন রেসিপি চটজলদি অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। চলুন যেভাবে বানিয়েছি সেইভাবে দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। প্রথমে আমি বাজার থেকে বেশ একটা কপি নিয়ে নিয়েছি, বড় সাইজের কপি। কপিটা দিয়েই দুটো রেসিপি করার ইচ্ছা আছে, সঙ্গে 4টে আলু নিয়েছি। এখন কপিটা কেটে রেডি করে নেব। কপি আর আলুগুলো কেটে নিয়েছি, বেশ ধুয়ে একটু লবণ জলে ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুগুলো করে নিয়েছি। এইবার এই কপিগুলো দেখুন, প্রথমে একটু জল গরম বসিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে একটুখানি লবণ যোগ করে দিয়েছি। জলটা কিন্তু ফুটন্ত। এবার কপি আলু যেগুলো আছে এখন ওই জলের মধ্যে দিয়ে দেবো। 2-5 মিনিট জাস্ট একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু ফুলকপি খেলে যে একটু গ্যাসের সম্ভাবনা থাকে সেটা আর হবে না। আর ফুলকপিগুলো পোকা থাকলেও আর একদিকে সেটাও বেরিয়ে যাবে। যাই হোক, দেখুন কপিগুলো ফুটে রেডি হয়ে গেছে আমার। অন্যদিকে আমি 4টে ডিম আর 4 পিস মাছ নিয়ে নিয়েছি। চলুন এবার যেভাবে রান্না করব দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মাছগুলোয় প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে 2-5 মিনিট রেখে দিলেই হলো। এইভাবে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখন চটজলদি যদি দুটো রেসিপি করে নিতে পারেন তাহলে আর কোনো কথাই নেই, দুবেলার রান্না হয়ে যাবে। কড়াটা অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পরে আমি ডিমটা ছেড়ে দিচ্ছি। ডিমটা এবার আস্তে করে ছেড়ে দেওয়ার পরে দেখুন বাবলসগুলো আস্তে করে একটু খুন্তি দিয়ে ছিদ্র করে দেবো, এতে কিন্তু ডিমটার পোচটা আর ছিদ্র ছিদ্র হবে না। এবার আস্তে করে উল্টে দিন। দেখুন একদম নরম পোচ হয়ে গেছে। এবার এপিট ওপিট করলেও কিন্তু ভিতরে নরম থাকবে। পোচওয়ালা ডিম ফ্রাইটা রেডি। এবার তুলে নিলাম। এইভাবে বাকি ডিমগুলোও করে নেব। ইচ্ছা করলে এক্ষেত্রে আপনারা কড়াভাবেও ভাজতে পারেন, আবার হালকাভাবেও পোচটা তৈরি করতে পারেন। আমি দুটো একটা ডিপ করে ভেজেছি আর একটা দুটো হালকা করে দেখুন ঠিক এরকম পোচ করে ভেজে নিয়েছি। সবগুলো রেডি হয়ে গেছে। অন্যদিকে এইবার কড়াই মাছগুলো যোগ করে দেবো। আগে মাছ দিয়ে পরে ডিম ভাজবেন না, তাহলে কিন্তু পোচটা ভালোভাবে না উঠতে পারে। এইবার ধীরে ধীরে মাছগুলো ভেজে নিন, এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভাজলেই হলো। ইচ্ছা হলে এই রেসিপিটা কিন্তু ট্যাংরা মাছ, ভেটকি মাছ দিয়েও করে নিতে পারেন, তাহলেও কিন্তু বেশ রেসিপিটা মন্দ খেতে হবে না। যাই হোক, এপিট ওপিট করে পুরো মাছগুলো ভেজে রেডি করে নিলাম। আর দেখুন লাল লাল করেই ভেজে নিয়েছি, অল্প তেলেই ভেজেছি, বেশি তেল এ যে রান্না ভালো হবে এমন কিন্তু কোনো কথা নেই। এইভাবে মাছগুলো সব ভেজে তুলে নেব। সেই ফাঁকে একটা মিক্সির মধ্যে 3-4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দেখুন 1 টিস্পুন মাপের 2 টিস্পুন জিরা, বড় এলাচ, 5 স্পুন মরিচ আর একটু ডালচিনি দিয়ে দিয়েছি। তার সঙ্গে 1 ইঞ্চি আদা যোগ করে দিয়েছি। অন্যদিকে মাছগুলো দেখুন উল্টে পাল্টে বেশ ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেব।
ফুলকপিগুলো আমি গরম জল থেকে তুলে রেডি করে নিয়েছি। কড়াটা এবার বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল যোগ করে এখন ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। আপনারা মনে হলে আলু আর ফুলকপি একসঙ্গে ভাজতে পারেন, তবে এক্ষেত্রে ভাজার অসুবিধা হবে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা হয়ে গেছে। ওইদিকে মশলাটা রেডি। আমি এখন টমেটো যোগ করে দিলাম, দিয়ে আর একবার মিক্সিতে মশলাটা করে নেব। কড়াটায় আবার তেল দিয়েছি, সর্ষের তেলই ব্যবহার করেছি, আর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এইবার মশলাটাও কিন্তু ততক্ষণে আমার রেডি। কড়ার মধ্যে ফোড়নের মশলাগুলো জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এইবার যে মশলাটা করেছি সেই মশলাটা যোগ করেছি। আপনারা ইচ্ছা হলে পেঁয়াজ রসুন ভেজে যোগ করতে পারেন, আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। হলুদ 1 টিস্পুন যোগ করে দিলাম। এইবার যোগ করে দিয়েছি সামান্য পরিমাণ টেস্ট অনুযায়ী লবণ, যেহেতু ফুলকপিটা অনেকটা হয়ে গেছে। আর দেখুন মশলাটা কষে নেব। মাঝে মাঝে টেস্ট বদল করতে পেঁয়াজ রসুন ব্যবহার না করেও রান্নাটা করতে পারেন, টেস্টে কিন্তু খারাপ হয় না। এইবার যাই হোক মশলাটা কষা হয়ে গেছে। এইবার ভাজা ফুলকপি আর আলুগুলো যোগ করে দিলাম। মশলাটার সঙ্গে একসঙ্গে এক্ষেত্রে একটুখানি কষে নিলে কপি আলুটা বেশ অন্যরকম টেস্ট নিয়ে চলে আসবে। ততক্ষণে আমি রেডি করে নিয়েছি আমার ভাজা ডিমের পোচগুলো আর মাছ ভাজাগুলো। এইভাবে দুটো তরকারি করে নেব দুই বেলার জন্য। যাই হোক, এইবার এদিকে মশলাটা বেশ কষে নিয়েছি, একটা স্মেল বেরোতে আরম্ভ করবে, বেশ ভালোই স্মেল মশলা কষার। এইবার ধীরে ধীরে এইভাবে যখন কষা হয়ে যাবে মশলা ধোয়া জলটা যোগ করে দিচ্ছি। আর দেখুন একটুখানি জল যোগ করে দিলাম। এইবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে মশলাটা আর ফুলকপিগুলো ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। 2-5 মিনিটের মধ্যে ফুটে যাবে। দুটো তিনটে কাঁচা লঙ্কা যোগ করে দিয়েছি। আর এইভাবে হয়ে আসবে যখন, তখন গরম মশলাটা দিয়ে দিন। এই কারিটার মধ্যে গরম মশলাটা একটু আগে দেবেন, পরে কিন্তু যোগ করার অসুবিধা হবে। এইবার একটুখানি হয়ে যাওয়ার পরে আলু আর ফুলকপিটা তুলে দিন, চাপা দিয়ে দিয়ে করবেন বন্ধুরা। আর একটুখানি বাকি থাকবে তখনই কিন্তু দুটো কারি আলাদা করে ভাগ করে নেবেন। বন্ধুরা বেশি ফুলকপি গলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ডিমের তরকারিটা আর ফোটাতে পারবেন না। যাই হোক, 80% মতো রেসিপিটা যখন হয়ে এসেছে তখন যোগ করে দিন মাছগুলো। মাছের অন্য পিসও নিতে পারেন, মাথাও নিতে পারেন। আমি এই মাছগুলোই নিয়েছি। যাই হোক, এবার নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম করে গ্যাসে দেখেছেন ঝোলটা মাখা মাখা করব বলে অল্পই রেখেছি, একটু চাপা দিয়ে করুন, ধীরে ধীরে সব মশলা মাছ আর ফুলকপির মধ্যে ঢুকে যাবে। দেখুন আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলোও তাহলে তো হয়ে গেছে। ধনেপাতা ছড়িয়ে দিন, শীতকালের রেসিপি রেডি হয়ে গেল fulkopidiyemacherjhol। অন্যদিকে কড়াইয়ে আমি বাকি কারিটা যোগ করে দিয়েছি। এবার পোচলা ডিমগুলো দিয়ে দেবো। ডিমের ভেতরে কিন্তু কুসুমগুলো যাতে নরম থাকে সেইভাবেই করতে হবে। সেক্ষেত্রে তরকারিটা ফুটলে দিন, আর 2-1 মিনিটের মধ্যে নাড়িয়ে ফুটিয়ে নাবিয়ে নিন একটুখানি। আর যদি মনে করেন পোচটা খুব নরম রাখবেন, সেক্ষেত্রে আরও পরে ডিমটা যোগ করে দিতে পারেন। অনেকে আবার শক্ত খেতে চান, তাদেরটা একটু আগে দিতে পারেন। যাই হোক, এই রেসিপিটা গালে দিলে পোচটা গলে যাবে আর অসাধারণ খেতে লাগে। শীতকালীন রেসিপিতে ফুলকপি দিয়ে বানিয়ে ফেলুন। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিন। আগে তো গরম মশলা যোগই করেছেন, এইবার আস্তে ধীরে নাড়িয়ে চাড়িয়ে চাপাটা দিয়ে দিন। আপনার কিন্তু ফুলকপি দিয়ে ডিমের কারিটাও রেডি হয়ে গেল। পরিবেশন করে দিলাম বন্ধুরা। দুটো কারি দুই বেলার চট জলদি একই সাথে বানিয়ে ফেলতে পারেন, আর একই রকম মশলা একেবারে তৈরি করে নিলেই হলো। এই চটজলদি রেসিপিটা কেমন হলো বন্ধুরা, বানিয়ে ফেলুন। টেস্ট বদল করতে গরম ভাত রুটি সবার সঙ্গেই বানিয়ে ফেলতে পারেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দিন যাতে নতুন নতুন রেসিপি চলে আসে। আমি একটু তেতো শাক ভাজা, ডাল, তার সঙ্গে ছোটো চুনো মাছ আমার খুবই প্রিয়, একটুখানি ঝাল করে নিয়েছি, আর ফুলকপি আলু দিয়ে মাছের কারিটা পরিবেশন করে দিলাম। সঙ্গে তো একটু আমার দই থাকে, সেটাই নিয়ে নিলাম। রোজকার থালি বন্ধুরা কেমন হয়েছে জানান। রাতের বেলার জন্য ডিমটা রয়েই গেল। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে।